আসসালামু আলাইকুম। দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে আপনারা বড়দের জন্য অনেক ঘের দিয়ে স্কার্ট তৈরি করতে পারবেন আজকের ভিডিওটিতে খুব সুন্দরভাবে কাটিং এবং সেলাই একসঙ্গে বুঝিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমরা সম্পূর্ণ কাপড়টিকে এরকম করে মেলে নিব, ঠিক আছে? তো সম্পূর্ণ কাপড়টিকে মেলে নেওয়ার পর কাপড়ের দুটি মাথা এইভাবে ধরবো, ধরে কাপড়টিকে মাঝখান দিয়ে আমরা সুন্দর করে ভাঁজ করে নিব। তো আমার কাটিং করার সুবিধার জন্য কাপড়টিকে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন কাপড়ের দুটি মাথা কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? তো এরকম কিন্তু দুটি পার্ট এরকম খোলা থাকবে, দুই সাইডই কিন্তু খোলা আছে। তো এখন আমরা যে কোনো এক সাইড থেকে কাপড়টিকে এরকম কোনাকুনি ভাঁজ করে নিব। তো দেখুন আমি কাপড়টিকে কোনাকুনি ভাঁজ করে নিয়েছি। রুমাল ফ্রক কাটিং করার সময় যে ভাঁজটি আমরা দিয়ে থাকি রুমাল ভাঁজ, ঠিক সেরকম করে আমাদের ভাঁজটি দিতে হবে। তো এই যে কর্নারটি রয়েছে এখান থেকে আমরা হিপের মাপ নিব, ঠিক আছে? তো আমাদের এখানে হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে। অবশ্যই কিন্তু লুজ ফিটিং মাপটি নিতে হবে, এখানে কিন্তু কোনো ফিটিং মাপ নেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এখানে দশ ইঞ্চি পরিমাণ। তো চল্লিশকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, তার এক ভাগ এখানে নিতে হবে। তো এখান থেকে আমরা এভাবে স্ট্রেট মার্কিং করব। দেন এখান থেকে এই যে কর্নারটি রয়েছে এখান থেকে আমরা মেপে দেখবো যে কতটুকু পরিমাণ হয়েছে। এখানে আমাদের প্রায় সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ হয়েছে। তো পুরো রাউন্ডে আমরা সাড়ে এগারো ইঞ্চিতে মার্কিং করব। এখানে ছোট বড় যে কোনো মেজারমেন্টের জন্য যখন আপনারা স্কার্টটি তৈরি করবেন ঠিক এইভাবে আপনারা মেজারমেন্টটি নেবেন, ঠিক আছে? দেন আমরা ওপর থেকে বেল্টের জন্য, যেহেতু আমরা কোমরে ইলাস্টিক ইউজ করবো, এর জন্য দেড় ইঞ্চি পরিমাণ উপর থেকে বাদ রাখবো, ঠিক আছে? দেড় ইঞ্চি পরিমাণ উপর থেকে বাদ রেখে দেন আমরা লম্বার মাপটি নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লম্বার মাপটি নেবেন। এখানে আমাদের লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ, আর এক ইঞ্চি নিব এক্সট্রা জাস্ট মুড়িয়ে সেলাই করার জন্য, তাহলে কত হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ। ওপরে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই যাবে আর নিচে চিকন করে আমি সেলাইটি দেবো, এর জন্য টোটাল এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছে। এইভাবে আপনারা মেপে দেখতে পারেন যে এখান থেকে আমাদের তাহলে কতটুকু হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ, তাই না? তো এখন আমরা পুরো রাউন্ডে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চিতে মার্কিং করব। এবং আরও একটি কথা, সেটি হচ্ছে আমাদের কিন্তু একটি পার্টে এরকম জয়েন্ট পড়বে, ঠিক আছে? তো নিচে তো আমাদের কাপড় রয়েছে, কিন্তু দেখুন এখানে কিন্তু কোনো কাপড় নেই। এই যে অতিরিক্ত যে কাপড় দেখতে পাচ্ছেন, এই কাপড়টা আমরা কাটিং করে এখানে এনে জয়েন্ট দিব। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা মার্কিং অনুযায়ী কাটিং করে দিব। তো এই যে কাপড়টি রয়েছে এই কাপড়টিকে আমরা এখন এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে দেন আমরা এখানে জয়েন্টের জন্য যে কাপড় দরকার সে কাপড়টি আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? তো এইভাবে আমরা দেখুন এই যে এখানে যে কাপড় রয়েছে এই কাপড়ের উপরে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে উঠিয়ে দিতে হবে, কারণ আমাদের এখানে কিন্তু সেলাই যাবে, এর জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে উঠিয়ে দিব। তো হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু আমি এখানে উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দিয়ে দেন আমরা এখন রাউন্ড করে কাটিং করব। তো রাউন্ডটি করার জন্য আমাদের কি করতে হবে, কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? ভাঁজ করে নেওয়ার পর ঠিক যেমন আছে তেমন করে আমরা কাটিংটি করে দিব।
তো দেখুন আমাদের কিন্তু রাউন্ডের অংশটি কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে জয়েন্টের অংশ রয়েছে এই অংশটি কি করব, মাঝখান দিয়ে এভাবে কাটিং করে আলাদা করে দিব। তাহলে কিন্তু আমাদের দুটি পার্টের জন্য যে আমরা অতিরিক্ত কাপড় কাটিং করেছি জয়েন্ট দেওয়ার জন্য, সেই কাটিংটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের বেল্টের কাপড় কাটিং করতে হবে। অতিরিক্ত যে কাপড় রয়েছে সেই কাপড়টুকু দিয়ে কিন্তু আমাদের বেল্টের কাপড় কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে বাঁকা করে যে কাপড় রয়েছে সেই কাপড়টি আমরা কাটিং করে সোজা করে নিব। তো কাপড়টি কাটিং করে আমি সোজা করে নিয়েছি। সোজা করার পর একটু খেয়াল করে দেখুন এখানে কিন্তু দুই পাট করা আছে কাপড়টি, ঠিক আছে। আর আমাদের যে স্কার্টের যে পার্টটি রয়েছে সেই কাপড়টিকে এখন আমরা এভাবে মেলে নিব। মেলে নেওয়ার পর দেখুন এই যে আমাদের হিপের যে অংশটি আমরা কাটিং করেছিলাম সেই কাপড়টিকে এইভাবে আমরা মেলে নিব। দেখুন এইভাবে মেলে নেওয়ার পর যতটুকু পরিমাণ আমাদের হিপের জন্য এখানে কাপড় রয়েছে ঠিক সেই মাপ দিয়ে আমাদের এক্সট্রা করে কাপড় কাটিং করে নিতে হবে। এইভাবে আমরা হিপের কাপড়টিকে বেল্টের কাপড়ের উপরে এভাবে রেখে আমরা মাপ দিয়ে বেল্টের কাপড়টি কাটিং করে নিব। তাহলে আমাদের ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না এবং পারফেক্টভাবে কাপড়টি কাটিং হবে। তো দেখুন আমি মার্কিং করে নিয়েছি, কাপড়টিকে সরিয়ে রাখবো এবং এখান থেকে আমরা বেল্টের চওড়া নিব তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। ইলাস্টিক লাগানোর জন্য তিন ইঞ্চি পরিমাণ বেল্টের চওড়া নিব। ইলাস্টিকটি লাগানোর পর পারফেক্ট মাপ কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ বেল্ট আমাদের তৈরি হয়ে যাবে। তো আমাদের বেল্টের কাপড়টিও কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সেলাইটি করে দেখাবো। তো আমাদের কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কাপড়টি কিভাবে মেলে নিব, মেলে নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা কাপড়টিকে সেলাই করে নিব, ঠিক আছে। এই যে এক সাইডে যে আমাদের জয়েন্ট পড়েছে এই জয়েন্টের অংশ আমরা এখন সেলাইটি করব, সেলাই করে নিব, ঠিক আছে। তো কিভাবে সেলাইটি করব দেখুন, নিচের কাপড়টিকে অবশ্যই এক পাট করে নিতে হবে। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। কাপড়টিকে প্রথমে এক পাট করে নেবেন, দেন আপনারা নিচের কাপড়টিকে সোজা সাইড করে রাখবো আর উপরের কাপড়টিকে এভাবে উল্টো সাইড করে রেখে সোজা স্ট্রেট করে যে অংশটি কাটা রয়েছে সেই অংশটি কিন্তু আমাদের এখানে জয়েন্ট করতে হবে, ঠিক আছে। দুটি কাপড় ভালো করে সেট করে ধরে আমরা সাইড থেকে এখান থেকে আমরা সেলাইটি করে দিব। তো প্রথমে আমরা জয়েন্টের যে পার্ট রয়েছে সেই পার্টটি সেলাই করে নিব। তো নিচের কাপড়টিকে সোজা সাইড করে রাখবো আর উপরের কাপড়টিকে উল্টো সাইড করে রাখবো। উল্টো সাইড করে রেখে দুটি পার্ট ভালো করে সেট করে ধরে আমরা সাইড থেকে সেলাই করে দিব। তবে যে স্ট্রেট যে পার্টটি রয়েছে সেই পার্টটি কিন্তু আমাদের সেলাইটি করতে হবে, ঠিক আছে। তো দেখুন আমাদের কিন্তু একটি পার্টে জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো জয়েন্টের অংশটি সেলাই করার পর দেন একটু খেয়াল করে দেখুন এই যে জোড়া যে কাপড়টি রয়েছে সেই কাপড়টা আমরা কি করব, এরকম করে মেলে নিব, ঠিক আছে। মেলে নেওয়ার পর নখ দিয়ে এরকম করে ঘষে নিব, তাহলে দেখবেন যে আপনাদের ফিনিশিংটি খুব ভালো হবে। আবার চাইলে কিন্তু আয়রনও করে নিতে পারেন, তাহলে আরো ভালো ফিনিশিং হবে, বোঝাই যাবে না কোথায় জোড়াটি পড়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু নিচের দিকে জয়েন্টের কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সাইড থেকে ফিটিং করে নিব। তো এর জন্য নিচের কাপড়টিকে আমরা সোজা সাইড করে রাখবো আর ওপরের কাপড়টিকে আমরা উল্টো সাইড করে রাখবো। দুটি কাপড় ভালো করে সেট করে ধরে সাইড থেকে আমাদের এখন সেলাইটি করতে হবে। তো হিপের যে পয়েন্টটি রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের দুটি সাইড সেলাই করে দিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে অপর সাইড থেকেও কিন্তু আমরা সাইডটি ফিটিং করে নিব, ঠিক আছে? তো দুই সাইড থেকে কিন্তু আমরা ফিটিংটি করে নিয়েছি। এখন আমরা হিপের অংশে বেল্টের যে কাপড়টি রয়েছে সেই কাপড়টিকে অ্যাটাচ করব, ঠিক আছে? বেল্টের কাপড়টিকে এখানে অ্যাটাচ করতে হবে। এর জন্য কি করতে হবে দেখুন একটু খেয়াল করে, নিচের কাপড়টিকে আমরা সোজা সাইড করে রাখবো এবং ওপরের কাপড়টিকে উল্টো সাইড করে রেখে বেল্টের দুটি অংশ কিন্তু আমরা সেলাই করে নিব। তো আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, এই কাপড়টিকে এভাবে উল্টো সাইড করে রেখে একবার কাপড়টিকে ভাঁজ করে পুরো রাউন্ড সেলাই করে নিব, ঠিক আছে? যে কোনো একটি মাথা কিন্তু আপনারা এভাবে ভেঙে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন একটি মাথার অংশ কিন্তু আমি এভাবে মুড়িয়ে সেলাই করে নিয়েছি, আর একটি অংশ কিন্তু এরকম খোলা থাকবে। যে অংশটি খোলা রয়েছে সেই অংশটি কিন্তু আমরা স্কার্টের সঙ্গে অ্যাটাচ করব, ঠিক আছে? এখন আমরা কি করব, কোমরের যে অংশটি রয়েছে দেখুন একটু খেয়াল করে এই কোমরের অংশে এই বেল্টটিকে অ্যাটাচ করতে হবে। স্কার্টের কাপড়টিকে আমরা উল্টো সাইড করে রেখেছি আর বেল্টের কাপড়টি কিভাবে সোজা সাইড করে রাখতে হবে দেখুন, এভাবে সোজা সাইড করে রেখে দেন আমরা এর মধ্যে ইনসার্ট করব। এভাবে ইনসার্ট করতে হবে। তো এই যে মাথার অংশটি আমরা ভেঙে নিয়েছি সেই অংশটিকে ভেতরের দিকে দিতে হবে, আর যে অংশটি খোলা আছে সেই অংশটিকে আমরা এভাবে মিলিয়ে ধরবো। মিলিয়ে ধরে দেন আমরা সেলাইটি করে নেব। তো দুই সাইডের যে দুটি জয়েন্টের পয়েন্ট রয়েছে অবশ্যই দুটি জয়েন্টের পয়েন্ট এভাবে মিলিয়ে ধরতে হবে। মিলিয়ে ধরে তারপর আপনারা সেলাইটি করবেন। তো আমি কিন্তু বেল্টের কাপড়টি সোজা করে রেখেছিলাম আর স্কার্টের কাপড়টিকে উল্টো করে রেখেছিলাম। এখন এইভাবে মিলিয়ে ধরে আমরা সেলাইটি করে নিব। তো দেখুন আমাদের কিন্তু বেল্টটি লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে ইলাস্টিক অ্যাটাচ করব। তো আমি এখানে প্রায় সোয়া এক ইঞ্চি চওড়া একটি ইলাস্টিক নিয়েছি। তো ইলাস্টিক কি পরিমাণ নিতে হবে, আপনাদের যতটুকু হিপ হবে তার অর্ধেক করবেন এবং অর্ধেক করে তার সঙ্গে পাঁচ ইঞ্চি যোগ করবেন, ঠিক আছে? যা আসবে সেই মেজারমেন্ট অনুযায়ী আপনাদেরকে এখানে ইলাস্টিক কেটে নিতে হবে। তো আমি এখানে ইলাস্টিকটিকে এভাবে একটার উপরে একটা এভাবে রেখে দেন আমরা খুব ভালোভাবে সাত থেকে আটটি সেলাই দিয়ে দিব, যাতে ইলাস্টিকটি কোনোভাবে না খুলে যায়।
তো দেখুন আমাদের কিন্তু ইলাস্টিকটি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা স্কার্টটির সঙ্গে এটিকে অ্যাটাচ করব। তো আমি এখানে সেলাই করার সুবিধার জন্য স্কার্টটিকে সোজা সাইড করে নিয়েছি এবং তার উপরে ইলাস্টিকটিকে এভাবে রাখবো, রেখে এইভাবে কাপড়টিকে মুড়িয়ে সেলাই করে নেব, ঠিক আছে। দেখুন এই যে সেলাইয়ের যে মার্জিনটি রয়েছে এটি কিন্তু আমরা ভেতরের দিকে দিয়ে তারপরে এইভাবে কাপড়টিকে ভাঁজ করবো এবং এর উপরে সেলাইটি বসিয়ে দিব। আর অবশ্যই কিন্তু প্রথম পর্যায়ে ইলাস্টিক সেলাই করার সময় অবশ্যই কাপড়ের উপরে সেলাইটি দিতে হবে, ইলাস্টিকের উপরে না। তো নিচের ঘেরের অংশটি সেলাই করতে হবে। তো যদি আপনাদের পিকো করার মেশিন না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল সেলাই মেশিন দিয়ে জাস্ট কাপড়টিকে উল্টো সাইডে রেখে দুইবার কাপড়টিকে ভাঁজ করে সেলাই করে দিবেন। অবশ্যই স্কার্টের ক্ষেত্রে কিন্তু চিকন করে সেলাইটি দেওয়ার জন্য চেষ্টা করবেন, চিকন করে মুড়িয়ে ভাঁজটি করে নেবেন পুরো রাউন্ডে। তো যেহেতু আমি এখানে পিকো করে নিব এর জন্য আমি এখানে চিকন করে ডাবল ভাঁজ করে এভাবে ধরে পিকুটি করে নিচ্ছি, ঠিক আছে। তো এতটুকু অংশ করলেই কিন্তু আমাদের সেলাইটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ইনশাআল্লাহ খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।